আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের যুব বিভাগের সভাপতি নুর আলম ভাই।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আজকে এমন একটি মহতী অনুষ্ঠানে আমাদেরকে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তিদূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দরুদ সালাম প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে এমন একটি অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সাহেবের উঠান বৈঠকে। আপনারা অবশ্যই জানেন যে গতকালকে একটি মহতী দিন গিয়েছে, ঐতিহাসিক দিন গিয়েছে। আপনারা জানেন কিনা, গত তারিখ স্বৈরাচারের শাসন আমলে সতেরো বছরে তিনি যা করেছেন তার দাদা গতকালকেই একটা রায় হয়েছে, আমরা সবাই জানি কিনা? বেগম কি হয়েছে সবাই বলতে পারবেন? কি হয়েছে? ফাঁসির রায় হয়েছে। এই সতেরো বছর দুঃশাসনের কারণে, স্বৈরাচার শাসনের কারণে যে আদালতে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিভিন্ন আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদেরকে নির্দোষে নির্দোষ ব্যক্তিদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই আদালত থেকে তাকেই ফাঁসির রায় দেওয়া হয়েছে। সবাই জানেন কিনা? তো আমি এখান থেকে দুই একটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। এই আলোচনা থেকে আমরা গতকাল থেকে আমরা কি শিক্ষা নিলাম? গতকালকে থেকে শিক্ষা নিলাম, দুনিয়াতে কোনো স্বৈরাচার, কোনো চাঁদাবাজ, কোনো চর দখলকারী তারা আজীবন থাকবে না এবং টিকবেও না। কারণ যেই আদালত থেকে রায় দেওয়া হয়েছে সেই আদালত যিনি গঠন করেছেন তাকে সেই আদালত থেকে রায় নিতে হয়েছে। কথা বলছেন কিনা? তাহলে আমাদেরকে, আমাদের গাজী শান্ত ভাই বলেছিল যে আমাদের ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে আপনি যাবেন, আপনার সাথে আপনি আসা যাওয়া করার মতো এবং ভোট কেন্দ্রে যাওয়ার দায়িত্ব আমাদের। আপনার সিলটা মারার দায়িত্বটা কার? আপনার। আপনার সিলটা সিল মারার দায়িত্ব কার? আপনার। আমরা কোনো হুমকি ধুমকিকে ভয় পাই না, কারণ এই স্বৈরাচার সতেরো বছরের আমলেও বাংলাদেশ জামায়াতে ইসলামী টিকে ছিল কি ছিল না? তাহলে এখন তো কোনো কথাই নেই। এখন আমাদেরকে কোনো হুমকি ধুমকি দিয়ে ভয় দিয়ে লাভ নাই। বিভিন্ন জায়গা থেকে দেখা যায় আমাদের দাঁড়িপাল্লা গুলো ভেঙে দেওয়া হয়। এই ভাঙার জন্য আপনারা খুশি কিনা বেজার আমি জানি না, আমি মূলত খুশি, কারণ দাঁড়িপাল্লা ভাঙলে আমাদের ভোট কমে না, আমাদের ভোট আরো বাড়ে। গতকালকে আমি একটা ফেসবুক স্ট্যাটাসে বলেছিলাম যে আমরা যত ভাঙবে তত লাগামু, যত ভাঙবে তত লাগামু, কারণ জামাত ইসলাম কারকে ফরওয়ার্ড করে নির্বাচন করে না। কারণ আমরা ইনশাল্লাহ আমরা এই যে সতেরো বছর রয়েছি, ইনশাল্লাহ আমরা কোনো বাতিল শক্তিকে মোকাবেলা করার জন্য আমাদের কারো প্রয়োজন হয় না। এটা তো আপনারা অবশ্যই দেখেছেন, আওয়ামী লীগ শাসন আমলে আমাদের অনেক জুলুম নির্যাতন অপরাধ চালানো হয়েছে না? তাহলে আমরা ঘরে বাড়িতে থাকতে পারি নাই, তাহলে এখন আমাদের কোনো ভয় নাই। আপনারা ইনশাল্লাহ অবশ্যই কেন্দ্রে যাবেন, কেন্দ্রে যাওয়ার এবং আসার দায়িত্ব আমরা ইনশাল্লাহ নিয়ে নিলাম। ইনশাল্লাহ কেন্দ্রে গিয়ে আপনারা সৎ এবং যোগ্য ব্যক্তিকে ভোট দিবেন। তবে আমার আপনাদের পক্ষে উদাত্ত আহ্বান রইল, মাস্টার রুহুল আমিন ভূঁইয়া দাঁড়িপাল্লা মার্কাকে আমরা ভোট দিবেন। দেশ এবং দেশে এবং সমাজে যদি সৎ এবং নিষ্ঠা এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চান তাহলে বাড়ি দাঁড়িপাল্লার কোনো বিকল্প নাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।